প্রায় দু বছর থেকে রাস্তার বেহাল দশা। সামশেরগঞ্জের দুইটি পঞ্চায়েতের অধীন চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাসাই পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার প্রায় দশ কিলোমিটার রাস্তা জুড়ে দীর্ঘদিন যাবৎ রয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দে জর্জরিত। এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত কোনো রকমে যান চলাচল করতে হচ্ছে এই রাস্তা দিয়ে। এলাকাবাসীরা পঞ্চায়েতে একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও মেলেনি কোনো রকম সুরাহা, মিলেছে শুধুমাত্র প্রতিশ্রুতি। আর এমতো অবস্থায় বর্ষার শুরুতে স্থানীয়দের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত না করা হলে যাতায়াতের অযোগ্য হয়ে যাবে এই রাস্তা। পাশাপাশি অবিলম্বে রাস্তা মেরামত না হলে বৃহত্তর আন্দোলনে নামবে এলাকাবাসীরা, এমনটাই জানান তারা।
হচ্ছে তো আপনার ভিজে দিন, মানে বুঝতে পারছেন তো সমস্যা কী হয়েছে, আমাকে ক্ষমা চাইতে হয়েছে আপনার কাছে এই রাস্তার কারণে খালি।
কি চাইছেন এখন রাস্তাটার জন্য?
এখন চাইছি এই রাস্তাটা ভালো হোক, পরিশ্রম হোক। কই রাস্তা তো দুই বছর আগে বানা হয়েছিল, দুই বছরের রাস্তা উঠে পালিয়ে গেল।
আপনার নাম?
নুর ইসলাম শেখ, এলাকার নাম এটা অন্তর্দীপা।
এলাকার নাম?
রাস্তা কিছু না গো, রাস্তা করছে কিন্তু রাস্তা ভালো করছে না গো। এই ছ মাস যাচ্ছে না গো রাস্তা। রাস্তা কোন ভাবে করছে, এটা পিচ রাস্তা হবে না গো, ঢালাই রাস্তা করলে ভালো হবে। এখান থেকে।
আপনার নাম?
রহিম শেখ।
অনেকটা সমস্যা আছে, প্রচুর সমস্যা আছে।
টোটো তো যে কোনো সময় উল্টে যেতে পারে,
অবশ্যই।
প্রাণের ঝুঁকি তো থাকছে একটা সাথে, প্রাণের ঝুঁকি তো থাকছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তাটা ভালো করতে চাইছি।
কোন এলাকা এটা?
এটা ইসলামপুর, এই সাহেবনগরে।
আপনার নাম?
কারিম শেখ।
যদিও এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন সামশেরগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
আহ, এটা আমার কাছে তথ্যটা এসছে, ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা, একবার আহ, খোঁজ নিয়ে জানাচ্ছি আমি যে যদি তেমন কিছু থাকে তাহলে আমরা ব্যাপারটা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা নেব।
গত প্রায় দু বছর ধরেই রাস্তাটার এ ধরনের বেহাল দশা।
আমরা দেখছি এটা, আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে একটা টেক আপ করছি, করে আমি যদি তেমন খারাপ অবস্থা হয় গ্রাম পঞ্চায়েত বা যদি সম্ভব হয় নাহলে আমাদের তরফ থেকে, বা যদি তা আমাদের তরফ থেকে সমস্যা হয় তাহলে জেলা পরিষদকে জানাবো। যেভাবে যদি অসুবিধা হয় নিশ্চয়ই রাস্তাটা ব্যবস্থা করা হবে।
আমরা এই রাস্তা ঢালাইয়ের যে স্কিম, সেটা আমরা জেলা পরিষদে পাঠিয়ে দিয়েছি এর আগেই। আমাদের পঞ্চায়েতে ক্ষমতা সীমিত, তিন কিলোমিটার রাস্তা পঞ্চায়েতের পক্ষে ঢালাই করা সম্ভব নয়, তাই আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছি এবং স্কিম পাঠিয়েছি। ঈদের চার পাঁচ দিন আগে আমরা সেই রাস্তা জেসিবি দিয়ে ড্রেসিং করে মানুষের চলাচলের মতো আমরা তৈরি করে দিয়েছিলাম। কিন্তু এই কয়েকদিনে যে বৃষ্টি, এই বৃষ্টির ফলে গাড়ি চলাচল হচ্ছে, এই গাড়ি চলাচলের মাধ্যমে রাস্তাগুলো আবার কিছুটা উঁচা ডোবা হয়ে গেছে। আমরা চাই আমার এই পঞ্চায়েত এলাকা যে রাস্তা, এই রাস্তা আমরা চাইব সব সময় যেন ভালো থাকে, তার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর আগেও বলেছি যে রাস্তার যে পজিশন, সেই রাস্তায় যে জল জমছে, এই জল সেখান দিয়ে নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, যার জন্য গাড়ি চলাচলের ফলে এই রাস্তা উঁচা ডোবা হয়ে যাচ্ছে। আমরা আবারও চেষ্টা করছি সেই জলগুলো কীভাবে সেখান থেকে বের করা যায়। আমরা মেম্বারদের সাথে কথা বলছি, মানুষের যাতে দুর্ভোগ না হয় সেটাও আমরা দেখছি। আবার এই দুর্যোগ কেটে গেলে সেই রাস্তা আবারও আমরা জেসিবি দিয়ে ড্রেসিং করে মানুষ যাতে চলাচল করতে পারে, একটা চলার উপযোগী হয়, তার ব্যবস্থা আমরা করব।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।